বাংলা পরীক্ষাতে অনেক ছাত্রছাত্রী বলে যে সময় কুলোয় না, আমার রচনা লিখতে ঠিকঠাকভাবে সময় কুলোয় না, তাই আমি অর্ধেক লিখে দিয়েছি। আবার কেউ কেউ বলে কোনি থেকে দুটো প্রশ্ন থাকে, একটা প্রশ্ন লিখেছি আরেকটা প্রশ্ন আমার সময় কুলোয়নি তাই আমি লিখিনি। তাই তো এটা অনেক ছাত্রছাত্রী কিন্তু বলে থাকে। আমি অনেকের কাছ থেকে এটাও দেখেওছি যে কি অনেকেই প্রশ্ন ছেড়ে আসে পরীক্ষায়। তাই প্রথমত প্রশ্ন তো একেবারেই তোমরা ছেড়ে আসবে না। দ্বিতীয়ত কিভাবে বাংলা পরীক্ষায় তুমি টাইম ম্যানেজমেন্ট করবে সেই নিয়ে হচ্ছে আজকের এই তোমাদের জন্য স্পেশাল ভিডিও। তো চলো প্রথম যেটা বলবো, বাংলা পরীক্ষায় তো আমরা একটা ভালো রেজাল্ট করব, টাইম ম্যানেজমেন্ট শিখবো। তার আগে আমাদেরকে জানতে হবে, মানে যেটা আমরা প্রশ্ন জানি না, কি প্রশ্ন পরীক্ষায় আসবে সেটা আমরা জানি না, কিন্তু প্রশ্নের স্ট্রাকচার কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে বা মুখস্থ রাখতে হবে যে কত দাগে কোন প্রশ্নটা ঠিক আসে, কোথা থেকে প্রশ্নটা আসে, বোঝা গেল? তো সেটা জানার জন্য প্রথমে আমরা আগে এই বাংলা পরীক্ষার যে আমাদের কোশ্চেন স্ট্রাকচার সেটা আগে দেখে নেব, কত দাগে কি প্রশ্ন আসে, কটা প্রশ্ন লিখতে হয়, কটা প্রশ্ন দেওয়া থাকে, কত নাম্বার থাকে। তারপরে আমরা জানবো যে সেই প্রশ্নগুলো আমরা কিভাবে টাইম ম্যানেজমেন্ট করে লিখব। তো চলে আসছি প্রথম যেটা আমাদের নম্বর বিভাজন বা কোশ্চেন স্ট্রাকচারে যেটা থাকে তার নম্বর বিভাজন সমস্তটা। দেখো এখানে সুন্দর একটা টেবিল দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে এমসিকিউ, এসএকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন আর বড় প্রশ্ন। কি কি লেখা রয়েছে? গল্প লেখা রয়েছে, কবিতা লেখা রয়েছে, প্রবন্ধ লেখা রয়েছে, ব্যাকরণ, নাটক, কোনি। এই হচ্ছে আমাদের প্রথম যে পার্টটা রয়েছে। এরপরে নির্মিতি রয়েছে, এটা আমি পরে আসছি। প্রথম অংশটা মানে এই অংশটা আমি ফার্স্ট বলে নিই। দেখো গল্প থেকে এমসিকিউ থাকবে তোমার কিন্তু তিনটে এমসিকিউ থাকবে। গল্প থেকে প্রথম যে তিনটে প্রশ্ন থাকে এমসিকিউ এর, ওই তিনটে প্রশ্ন কিন্তু তোমার গল্প থেকে থাকে। যে কোনো গল্প, তোমার পাঁচটা গল্প রয়েছে, তো যে কোনো গল্প থেকে তিনটে এমসিকিউ আসবে। তারপরে দেখো কবিতা থেকে তিনটে এমসিকিউ থাকে, ফার্স্ট তিনটে হয়ে গেল। তারপরে যে তিনটে প্রশ্ন থাকবে এমসিকিউ থেকে, ওই তিনটে প্রশ্ন কিন্তু আমরা দেখি কবিতা থেকে থাকে। নেক্সট যে তিনটে প্রশ্ন, সেই তিনটে প্রশ্ন আমাদের যে দুটো প্রবন্ধ রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান, এই দুটো প্রবন্ধ থেকে কিন্তু নেক্সট তিনটে যে এমসিকিউ সেটা আসে। আর ব্যাকরণ থেকে কিন্তু একটা হিউজ নাম্বার আসে, সেটা হচ্ছে 8 নাম্বারের এমসিকিউ। ব্যাকরণ থেকে আমাদের কিন্তু 8 নাম্বারের এমসিকিউ করতে হবে। এবারে একটা কথা বলি, দেখো টোটাল এমসিকিউ এর সংখ্যা কত দাঁড়াচ্ছে? 8, 11, 12, 13, 14, 15, 16, 17টা এমসিকিউ কিন্তু আমাদেরকে লিখতে হচ্ছে। 17টা দেওয়া থাকবে, 17টাই তোমাকে লিখতে হবে, কোনো অপশন মানে কোনো এক্সট্রা কিন্তু তোমার প্রশ্ন দেওয়া থাকবে না, ঠিক আছে? 17টা প্রশ্ন দেওয়া থাকবে, 17টা প্রশ্নের উত্তরই তোমাকে কিন্তু লিখতে হবে এবং এখানে টোটাল 17 নাম্বার থাকবে। এরপরে আসছি এসএকিউ এর ক্ষেত্রে।
এসএকিউ বলতে ভিএসএ যেটাকে বলি আমরা, যেটাকে একটু ডিসক্রাইব করে লিখতে হয়, এক নাম্বারই থাকে কিন্তু 20টা শব্দের মধ্যে লিখতে হয়, আমরা এসএকিউ জানি তো। তো সেই প্রশ্নগুলো প্রথম যে সেট, দুইয়ের দাগের প্রথম যে পার্টটা, সেই পার্টটাতে কিন্তু টোটাল 5টা প্রশ্ন থাকবে। কোথা থেকে থাকবে? গল্প থেকে থাকবে। তোমাদের গল্প থেকে 5টা প্রশ্ন থাকবে, তার মধ্যে লিখতে হবে তোমাকে যে কোনো 4টে প্রশ্ন, ঠিক আছে? নেক্সট যে পার্টটা রয়েছে, দুইয়ের দাগে দুইয়ের যে পার্টটা থাকবে, সেই পার্টে যে প্রশ্নগুলো থাকবে ওই প্রশ্নগুলো কিন্তু থাকবে তোমাদের কবিতা থেকে। 7টা কবিতা রয়েছে, সেই কবিতা থেকে থাকবে। কবিতা থেকেও সেম 5টা প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে 4টে প্রশ্ন, ঠিক আছে? পরেরটা দেখো প্রবন্ধ রয়েছে, দুটো প্রবন্ধ, দুটো প্রবন্ধ থেকে তোমার 4টে প্রশ্ন থাকবে দেওয়া প্রশ্নে, আর তোমাকে লিখতে হবে 3টে প্রশ্ন। এরপরে রয়েছে ব্যাকরণ। ব্যাকরণ থেকে কিন্তু এখানেও অনেকটা বেশি করতে হবে, যেখানে তোমাকে 10টা প্রশ্ন দেওয়া থাকবে, 8টা প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে লিখতে হবে। তাহলে এসএকিউ এর ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি, আমরা কিন্তু অপশন পাচ্ছি, টোটাল প্রশ্ন পাচ্ছি 24টা প্রশ্ন, আমাকে লিখতে হচ্ছে কটা? লিখতে হচ্ছে আমাকে 19টা প্রশ্ন কিন্তু লিখতে হচ্ছে। 24টা অপশন পাচ্ছি, তার মধ্যে কিন্তু আমাকে 19টা প্রশ্ন লিখতে হচ্ছে, তবে আমি 19 নাম্বার পাচ্ছি। তাহলে এসএকিউ বোঝা গেল। নেক্সট যেটা আসবো সেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের কিন্তু 3 মার্কসের আসে, এখান থেকে দুটো প্রশ্ন তোমাদেরকে লিখতে হয় 3 মানের, একটা থাকে তোমার গল্প সেকশন থেকে, একটা থাকে তোমাদের কবিতা সেকশন থেকে। গল্প সেকশন থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে একটা প্রশ্ন, আর কবিতা থেকেও সেম দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে একটা প্রশ্ন, যেটা আসে 3-এর দাগে। বোঝা গেল? এরপরে আসবো বড় প্রশ্ন, যেটার মান থাকে 5, ঠিক আছে? এখান থেকে দেখো গল্প থেকে কিন্তু তোমাকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে 5 মানের, তোমাকে লিখতে হবে একটা প্রশ্ন যেটা আসে 4-এর দাগে। তারপরে কবিতা থেকে দেওয়া থাকবে তোমাকে দুটো প্রশ্ন, সেখান থেকে লিখতে হবে তোমাকে একটা প্রশ্ন যেটা আসে 5-এর দাগে। তারপরে থাকবে প্রবন্ধ থেকে, প্রবন্ধ থেকেও সেম দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে একটা প্রশ্ন। তাহলে 5 মানের প্রশ্ন তোমাকে টোটাল কটা লিখতে হচ্ছে? গল্প থেকে একটা, কবিতা থেকে একটা, আর প্রবন্ধ থেকে একটা, 3টে প্রশ্ন তুমি লিখছো। আর বাকি রয়েছে সিরাজউদ্দৌলা নাটক। তো নাটক থেকে কিন্তু আমাদের 5 মানের প্রশ্ন আসে না, যেটা আসে সেটা হচ্ছে 4 মানের। সেক্ষেত্রেও সেম তোমাকে কিন্তু দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে একটা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে। বোঝা গেল? এই নাটক থেকে কোনো এমসিকিউ আসে না, কোনো এসএকিউ আসে না, কোনো 3 মানের প্রশ্ন আসে না, কোনো 5 মানেরও প্রশ্ন আসে না, আসে যেটা সেটা হচ্ছে শুধুমাত্র 4 মানের প্রশ্ন। ক্লিয়ার? এটুকু অংশ নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো, এরপরে রয়েছে আমাদের কোনি, যেটা আমাদের সহায়ক পাঠে রয়েছে, তাই তো? কোনি, কোনি থেকেও সেম কোনো ধরনের কোনো এমসিকিউ, এসএকিউ 3 মানের প্রশ্ন থাকবে না, যেটা থাকবে সেটা হচ্ছে 5 মানের প্রশ্ন। 5 মানের প্রশ্ন তোমাকে 3টে দেওয়া থাকবে পরীক্ষায়, তোমাকে লিখতে হবে কটা? দুটো লিখতে হবে। বোঝা গেল? এই গেল আমাদের টোটাল টেক্সচুয়াল যে প্রশ্ন উত্তরের ব্যাপারটা, সেইটা হচ্ছে এইটা।
এরপরে দেখো নির্মিতি যেটা রয়েছে, মানে ব্যাকরণের মতো যেগুলো একটু ডিসক্রাইব করে লিখতে হয়, যেমন ধরো বঙ্গানুবাদ রয়েছে, সংলাপ বা প্রতিবেদন রয়েছে, আর প্রবন্ধ রচনা রয়েছে। বঙ্গানুবাদ তোমাকে 4 মার্কসের একটা লিখতে হবে, একটাই দেওয়া থাকবে, একটাই লিখতে হবে। প্রতিবেদন অথবা সংলাপ দুটো দেওয়া থাকবে, ঠিক আছে, 10-এর দাগে থাকে, দুটো দেওয়া থাকবে, হয় সংলাপও লেখা থাকবে আর প্রতিবেদন লেখা, তুমি যেটা পারো সেটা তুমি লিখবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের নাম্বার থাকবে 5 নাম্বার। তারপরে দেখো প্রবন্ধ রচনা রয়েছে 4 মানের, সরি 4টে অপশন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে একটা, কিন্তু নাম্বার থাকবে 10 নাম্বার। এটুকু নিশ্চয়ই বোঝা গেল, একদম ক্লিয়ার। চলো এরপরে দেখব আমরা পরবর্তী যেটা রয়েছে এমসিকিউ। এমসিকিউ থাকে আমাদের একের দাগে, এটাকে একটু বুঝে নাও কত দাগে কি প্রশ্নগুলো থাকে। একের দাগে আমাদের এমসিকিউ থাকে, যেটার দাগ নাম্বার থাকে 1.1 থেকে 1.17, পুরো দাগ নাম্বার লিখবে। যদি তোমার এমসিকিউ লেখার ক্ষেত্রে তুমি পুরো দাগ নাম্বার একের দাগের 5 তুমি লিখো, একের দাগের 6 তুমি লিখো, একের দাগের 7 তুমি লিখো, একের দাগের 8 তুমি লিখো, ঠিক এইভাবে কিন্তু পুরো কেউ অনেকেই থাকে যারা কি করে, আমি দেখেছি অনেকেরই খাতায় যে তারা কি করে জানো তো, এরকম শুধুমাত্র একের দাগ দিয়ে দেবে, দিয়ে 1 2 3 এরকম করে লিখে। না, এরকম করে লিখলে কিন্তু হবে না, যেই দাগ নাম্বার থাকবে সেই দাগ নাম্বারটা মানে সম্পূর্ণ দাগ নাম্বারই কিন্তু তোমাকে লিখতে হবে। বোঝা গেল? এই গেল আমাদের এমসিকিউ পোর্শনটা। এমসিকিউ থেকে কিন্তু আমাদের একের দাগ থেকে 1.17 পর্যন্ত কিন্তু আমাদের এমসিকিউ উত্তর করতে হবে। এরপরে চলে আসা যাক এসএকিউ। এসএকিউ এর টোটাল 4টে ভাগ থাকবে। দুয়ের দাগে এসএকিউ থাকবে, দুয়ের দাগে এসএকিউ এর 4টে ভাগ থাকবে। কি কি থাকবে দেখো, দুয়ের দাগে একে থাকবে গল্প, গল্প থেকে 5টা প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে 4 এবং সম্পূর্ণ দাগ নাম্বার লিখতে হবে। ধরো তুমি দুইয়ের দাগের একের দাগে দুইয়ের প্রশ্নটা লিখলে, এই রকম পুরো দাগ নাম্বার ফার্স্ট দিবে দুইয়ের দাগ, তারপরে দিবে দুইয়ের দাগের 1, তারপরে তোমাকে কিন্তু এই পুরো দাগ নাম্বারটা কিন্তু লিখতে হবে। অবশ্যই দাগ নাম্বার হবে মার্জিনের বাইরে। বোঝা গেল? তাহলে গল্প দুইয়ের দাগের একের যে পোর্শনটা সেটা থাকবে গল্প থেকে। তারপরে দেখো দুইয়ের দাগের দুইয়ের যে পোর্শনটা সেটা থাকবে কবিতা থেকে। সেম 5টা প্রশ্ন দেওয়া থাকবে, 4টে প্রশ্ন লিখতে হবে, একটু আগে আলোচনা করে দিয়েছি। দুইয়ের থেকে তিনের প্রশ্ন যে 4টে প্রশ্ন দেওয়া থাকে ওটা থাকবে তোমাদের প্রবন্ধ থেকে, দুটো প্রবন্ধ রয়েছে সেই দুটো প্রবন্ধ থেকে প্রশ্ন থাকে। দুইয়ের দাগে চারে যে পোর্শনটা রয়েছে ওই পোর্শনটা থাকে তোমাদের ব্যাকরণ থেকে, যেটাতে তোমাদের 10টা প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে 8টা প্রশ্ন। বোঝা গেল? এরপরে চলে আসছি সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো তিনের দাগে কিন্তু তিনের দাগের একে যে প্রশ্ন দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তিনের দাগের একে 1.1, তিনের দাগ 3.1.2, ঠিক আছে। তো দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে একটা প্রশ্ন লিখতে হবে 3 মানের, ঠিক আছে, 3 মানের প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু 3 মানের আসে।
বোঝা গেল? তো সেটা থাকবে গল্প থেকে। গল্প থেকে কিন্তু তোমাকে যে কোনো এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাকে লিখতে হবে। দুয়ের থেকে দুয়ে যে অংশটা সেটা থাকে কবিতা থেকে দুটো প্রশ্ন। দেখো দুয়ে 3.2.1 আর 3.2.2 দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন তোমাকে লিখতে হবে, এটাও থাকবে 3 মানে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন গল্প থেকে একটা, কবিতা থেকে একটা লিখতে হবে। এরপরে আসছি বড় প্রশ্ন। বড় প্রশ্নের ক্ষেত্রে দেখো 4-এর দাগ, 5-এর দাগ আর 6-এর দাগ, এই তিনটে অংশ থেকেও সেম, একদম 3-এর দাগের মতোই সেম ভাবে আসে। কিরকম? দুটো প্রশ্ন থাকবে গল্প থেকে, যে কোনো একটা লিখতে হবে। কবিতা থেকেও সেম দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা লিখতে হবে। প্রবন্ধতেও সেম যে কোনো দুটো প্রশ্ন থাকবে, তোমাকে একটা লিখতে হবে। তবে হ্যাঁ, প্রবন্ধ যেহেতু তোমাদের দুটো প্রবন্ধ রয়েছে, দুটো প্রবন্ধ থেকেই কিন্তু একটা একটা করে প্রশ্ন দেওয়া থাকবে। অনেক ছাত্রছাত্রী আছে যে কি করে না, একটা যে কোনো একটা প্রবন্ধ পড়ে, তো সেক্ষেত্রে তার ভয় পাওয়ার কিছু নেই। বাংলা ভাষা বিজ্ঞান থেকে যেমন একটা প্রশ্ন থাকবে, তেমনটা কিন্তু হারিয়ে যাওয়া কালিকলম থেকেও একটা প্রশ্ন থাকবে। দুটো প্রবন্ধ থেকে দুটো প্রশ্ন, একটা একটা করে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা প্রশ্ন তোমায় লিখতে হবে। এরপরে আসি নাটক। নাটক রয়েছে সিরাজউদ্দৌলা, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটা লিখতে হবে, যেটার নাম্বার থাকবে 4, যেটার নাম্বার থাকবে 4। এরপরে রয়েছে 8-এর দাগের কোনি, যেটা আমাদের রয়েছে সহায়ক পাঠে। তো কোনি থেকে আমাদের 8-এর দাগের 1, 8-এর দাগের 2 আর 8-এর দাগের 3, তিনটে প্রশ্ন থাকবে, তোমাকে দুটো প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে, যেটার মান কিন্তু থাকছে 5। এগুলো কিন্তু সবগুলোরই 5, মানে শুধুমাত্র এই অংশটা ছাড়া, শুধুমাত্র নাটক অংশটা ছাড়া। বোঝা গেল? এই হচ্ছে আমাদের কোশ্চেন স্ট্রাকচার, যেটা কত দাগে কি থাকবে এটা আমাদের জেনে নেওয়াটা খুব জরুরি। এরপরে আসবো আমি বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ থাকবে আমাদের 9-এর দাগে, যেটার জন্য 4 মার্কস থাকবে। সংলাপ থাকবে আমাদের 10-এর দাগে। তো এক্ষেত্রেও কিন্তু আমরা দেখবো, দেখো একটা সংলাপ থাকবে আর একটা প্রতিবেদন থাকবে, দুটো থাকবে, একটা সংলাপ আর একটা প্রতিবেদন, যে কোনো যে যেটা পারে সে সেটা লিখবে। তারপরে চলে আসবো 11-র দাগে 4টে অপশন থাকবে, রচনায় 4টে দেওয়া থাকবে, যে কোনো একটা তোমাকে লিখতে হবে, যেটার মান থাকবে কিন্তু তোমাদের 10। তাহলে 1 থেকে একদম 11-র দাগ পর্যন্ত আমি বলে দিলাম কত দাগে কি প্রশ্ন আসবে, এইটা তো আমরা জেনে যেতেই পারি, তাই না? যেহেতু আমরা এত বছর ধরে দেখে আসছি, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখছি, তো সেই স্ট্রাকচারটা কিন্তু আমরা একদম ভালোভাবে সবাই কিন্তু বুঝে নিয়েছি। এরপরে আসবো যে কিভাবে আমরা পরীক্ষার নাম্বারটাকে, এই যে পুরো নাম্বার, পুরো 90 নাম্বার যে আমরা পরীক্ষাটা কিভাবে ম্যানেজমেন্ট করব, এত প্রশ্ন কিভাবে লিখব, কত টাইম ধরে লিখব। প্রথমে আমি একটা কথা বলে নেব। প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে, প্রথম তোমাকে 15 মিনিট টাইম দেওয়া হবে। তো 15 মিনিট টাইমে তুমি প্রশ্নপত্র পেয়ে যাবে, তোমার খাতায় যেটা মার্জিন টানা সেটা তুমি জেনে নেবে, নাম, রোল নাম্বার সমস্ত কিছু লিখে নেবে। এরপরে কোশ্চেন পেপারটা তুমি যখন পড়বে, তুমি তখন সিলেক্ট করে নেবে যে তুমি কোন কোন প্রশ্নগুলো তুমি লিখতে পারবে বা কোন কোন প্রশ্নগুলো তোমার জানা আছে, ঠিক আছে? ঠিক সেই সময়ে, ঠিক আছে, ঠিক সেই সময়, সেই 15 মিনিট সময়ই এমসিকিউ গুলো তুমি কিন্তু একদম একদম মানে সিলেক্ট করে নেবে যে কোনটা তোমার উত্তর হবে। কেউ কোশ্চেন পেপারে দাগ দেবে না, সেক্ষেত্রে হয়তো এক্সামিনেশনে যারা থাকবে হলে সেক্ষেত্রে তারা হয়তো কিছু বলতে পারে, কোশ্চেন পেপারে দাগ দেবে না, তবে তোমার বোঝার মতো করে একদম ছোট্ট একটা ফুটকি তুমি দিয়ে দিলে যাতে সেটা কেউই দেখতে পাবে না তুমি ছাড়া। বোঝা গেল? তুমি তোমার উত্তরগুলো ছোট ছোট করে দেখে নিলে। এমসিকিউ এর ক্ষেত্রে 17টা এমসিকিউ, 17টা শব্দ, ঠিক আছে, 17টা শব্দ, প্রায় 17টা শব্দ তোমাকে কিন্তু লিখতে হবে। তো সেক্ষেত্রে তুমি এখানে 5 মিনিটের বেশি একদম লেখার সময় টাইম নষ্ট করবে না, যেহেতু তোমার ওই 15 মিনিট সময়ের মধ্যেই তুমি কোশ্চেন পেপারটা দেখে নিচ্ছ, প্লাস তুমি ভেবে ভেবে ওই এমসিকিউ গুলো কিন্তু করে নিচ্ছ। এবার দু একটা এমসিকিউ যদি বাকি রয়ে যায় তুমি পরে করবে ভাবো, তাহলে সেখানেই লিখবে, কেউ অযথা খাতার এখানে সেখানে এমসিকিউ ছড়িয়ে ছিটিয়ে লিখবে না, ঠিক আছে? যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে তাহলে তুমি পাতা ওই অংশটা যতটা জায়গা লাগবে ফাঁকা রাখবে, কিন্তু এমসিকিউ এর উত্তরের ক্ষেত্রে বলবো কেউ এখানে সেখানে এমসিকিউ এর উত্তর লিখবে না, পুরো এক জায়গায় যেন 1.1 থেকে 1.17 পর্যন্ত 17টা প্রশ্ন যেন এক জায়গাতেই থাকে। বোঝা গেল? এবারে এমসিকিউর ক্ষেত্রে তোমরা শুধু অপশন নাম্বার যেটা উত্তর হবে সেই, ধরো খ অপশন হলো তপন, ঠিক আছে, তো সেই খ অপশনে যদি তপন থাকে সেটা লিখেও তুমি মানে লিখতে পারো। আবার কেউ যদি মনে করো যে না আমি তুলে করি, তলায় দাগ দিয়ে দিই, ঠিক আছে, কোনটা উত্তর হবে সেটাও করতে পারো। তোমার কাছে দুটোই অপশন রয়েছে, তোমার এক্ষেত্রে কোনো নম্বরই তোমার কাটা যাবে না। তো দেখো এমসিকিউ আর এসএকিউ তোমাদের থাকবে একের দাগ আর দুইয়ের দাগে। তো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো এমসিকিউ আর এসএকিউ এ দেখো 17টা প্রশ্ন এমসিকিউ করতে আর 19টা প্রশ্ন আমাকে এসএকিউ করতে হবে। তো এক্ষেত্রে 30 মিনিট, 25 থেকে 30 মিনিটের বেশি একদম টাইম দিলে চলবে না, কারণ এমসিকিউ এ তোমাকে তোমার আগে থেকেই উত্তর ভাবা রয়েছে, তো সেক্ষেত্রে আর মানে এক্সট্রা করে সময় নেওয়ার আর কোনো ব্যাপার নয়। তুমি প্রশ্নপত্র লেখা যখন স্টার্ট করবে তো সেক্ষেত্রে একদম প্রথম থেকেই তুমি একদম লেখা শুরু করে দেবে, কারণ তোমার একসাথে 17টা প্রশ্ন, 17টা না হলেও 12, 14টা, 15টা প্রশ্ন তুমি পারবে, সেক্ষেত্রে তুমি লিখে নিলে। বোঝা গেল? বাদ বাকি টাইমটা সেটা তোমার ম্যাক্সিমাম 5 মিনিটে আশা করি তোমার লেখা হয়ে যাবে। 25 মিনিট থাকবে তারপরে তোমার এসএকিউ লেখার জন্য 19 মিনিট টাইম রয়েছে, 19টা প্রশ্ন রয়েছে। তো 1 মিনিট থেকে 1 থেকে 1.5 মিনিটের কাছাকাছি তোমাকে লিখতে হবে। খুব বেশি এসএকিউ এ লেখার কোনো প্রয়োজন নেই, টু the পয়েন্টে অ্যান্সার লিখবে, উৎস, কবিতার নাম, গল্পের নাম, এই সমস্ত বাধ্যবাধকতা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি একদম যেটুকু উত্তর চাইছে সেটুকুই লিখবে, এক্সট্রা করে ও সমস্ত লেখার কোনো এসএকিউ এর ক্ষেত্রে লেখার দরকার নেই, কারণ তোমার উপরে লেখাই থাকবে যে 20টা শব্দের মধ্যে উত্তরগুলো দিতে। তো সেই জায়গায় তোমাকে এই জায়গাটা মাথায় রাখতে হবে যে প্রথম থেকে কিন্তু তোমাকে টাইমটা বাঁচিয়ে চলতে হবে, কারণ বাংলায় প্রচুর লেখা, প্রচুর প্রশ্ন, সেই হিসেবে টাইমটা কিন্তু প্রথম থেকেই তোমাকে সচেতন হয়ে যেতে হবে, আর হাত কিন্তু খুব স্পিডে চালাতে হবে। বোঝা গেল? তো চলো 30 মিনিট টাইম দেবে তুমি একদম এমসিকিউ আর এসএকিউ এর ক্ষেত্রে। তিনের দাগে কি রয়েছে? আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। কটা সংক্ষিপ্ত প্রশ্ন করতে হবে? দুটো করতে হবে। 3 মানের প্রশ্ন দুটো করতে হবে, একটা গল্প থেকে আর একটা কবিতা থেকে। তো এক্ষেত্রে একদম 8 মিনিট করে তুমি টাইম নেবে, ঠিক আছে? এক একটা প্রশ্ন 3 নাম্বারের, খুব বেশি লেখার দরকার নেই। দুটো পার্টে সাধারণত প্রশ্ন থাকে, তো সেই জায়গাতে তুমি একটু পার্ট ওয়াইজ প্রশ্ন টাচ করার চেষ্টা করবে, থরলি অ্যান্সার না লেখার চেষ্টা করবে, সেক্ষেত্রে নাম্বার কম আসে। তো যে প্রশ্নগুলো একটু ভাঙা ভাঙা থাকবে সেই প্রশ্নগুলো টাচ করবে, সেটা 5 নাম্বারের ক্ষেত্রেই হোক আর 3 নাম্বারের ক্ষেত্রেই হোক, বোঝা গেল? তো সেক্ষেত্রে তুমি 7 থেকে 8 মিনিট করে এক একটা প্রশ্নের টাইম নেবে। তো ম্যাক্সিমাম তুমি এই জায়গাতে 15 মিনিট টাইম পাচ্ছ। তো 15 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু 3 মানের যে দুটো প্রশ্ন সেগুলো কিন্তু তোমাকে কমপ্লিট করে নিতে হবে। এরপরে দেখো 4-এর দাগ, 5-এর দাগ, 6-এর দাগ, এই তিনটে দাগে গল্প থেকে একটা, কবিতা থেকে একটা, প্রবন্ধ থেকে একটা, 5 মানের প্রশ্ন কিন্তু তোমাকে লিখতে হবে, 15 নাম্বার থাকবে, ঠিক আছে? বোঝা গেল? 4-এর দাগের প্রশ্ন, 5-এর দাগের প্রশ্ন, 6-এর দাগের প্রশ্ন। এক্ষেত্রে তুমি ম্যাক্সিমাম 12 মিনিট করে টাইম নাও এক একটা প্রশ্ন, ঠিক আছে? 12 মিনিট করে টাইম নাও, যেখানে 35 থেকে 40 মিনিট, 35 থেকে 40 মিনিটের মধ্যে তোমাকে কিন্তু ওই তিনটে দাগের প্রশ্ন কিন্তু কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে? 35 থেকে 40 মিনিটের মধ্যে, বোঝা গেল? নেক্সট সাতের দাগে তোমাদের একটাই প্রশ্ন লিখতে হয়, সেটা হচ্ছে নাটক থেকে। এক্ষেত্রে তুমি 10 মিনিট টাইম নেবে, 10 মিনিট টাইম নেবে, যেখানে তুমি 10 মিনিটের মধ্যে ওই প্রশ্নটার উত্তর কিন্তু তোমাকে লিখে ফেলতে হবে। তারপরে দেখো আটের দাগে রয়েছে আমাদের কোণের অপশন, ঠিক আছে? কোনি থেকে যে প্রশ্নগুলো থাকে সেই অপশনের সেই প্রশ্নগুলো। এক্ষেত্রে আমাকে দুটো প্রশ্ন লিখতে হবে। কত মার্কস করে থাকে? 5 মার্কস করে থাকে। এক্ষেত্রে তোমাদেরকে আমি 25 মিনিট টাইম দেব। সে 25 মিনিটের মধ্যে কিন্তু তোমাকে আমি বলবো যে ওই 25 মিনিটের মধ্যে কিন্তু তুমি একদম দুটো কোনি থেকে যে প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো লিখে নাও। এক একটা প্রশ্ন তুমি প্রায় 12 মিনিট করে টাইম পাচ্ছ, বোঝা গেল? 12 মিনিট করে তুমি টাইম পাচ্ছ, 5 মানের প্রশ্ন লেখার জন্য এটা এনাফ, ঠিক আছে? চলো নয়ের দাগে থাকছে তোমাদের বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ খুব সহজ একটা পার্ট থাকে, যেটার জন্য তোমাদের 4 মার্কস থাকে, একটাই লিখতে হয়। এক্ষেত্রে তুমি 8 থেকে 10 মিনিট, ঠিক আছে, এটা একদম ঠিকঠাক, 8 থেকে 10 মিনিটের মধ্যে তুমি বঙ্গানুবাদটা লিখে ফেলার চেষ্টা করবে। তারপরে দেখো দশের দাগে থাকবে তোমাদের হয় সংলাপ না হলে প্রতিবেদন, যে যেটা লিখবে দুটোই দেওয়া থাকবে, যে যেটা লিখবে। তো এক্ষেত্রে তোমরা 10 থেকে 12 মিনিটের মধ্যে এই অংশটা লিখে নেবে, বোঝা গেল? 11-র দাগে থাকবে তোমাদের প্রবন্ধ, প্রবন্ধ থাকবে। এক্ষেত্রে তুমি 30 মিনিটের মধ্যে কিন্তু তোমাকে এই অংশের প্রবন্ধ কিন্তু পুরোটাই লিখে দিতে হবে। এবারে এই জায়গায় একটা কথা বলি, অনেকেই কি করে পরীক্ষার শেষে প্রবন্ধ মানে লিখতে টাইম কুলোয় না বলে তারা কি করে, এমসিকিউ এসিকিউ করে নিল, তারপরে প্রবন্ধ লিখে দিল, ঠিক আছে? তো এই ভুলটা করবে না। প্রথমে যেহেতু তুমি তোমার অগাধ টাইম থাকবে, সেক্ষেত্রে খুব ভালো করে তুমি লেখার টাইম পাবে, প্রবন্ধ হয়তো ভালো করে লিখতে পারবে, কিন্তু বাকি প্রশ্নগুলো তুমি টাচ করতে পারবে না। তাই প্রবন্ধকে আমি সবসময় সাজেস্ট করব, তোমরা সবসময় রচনা কিন্তু লাস্টেই লিখবে, কেউ প্রথমেই লিখতে যেও না রচনা। বোঝা গেল? এমসিকিউ এসএকিউ যেমন থরলি প্রশ্ন থাকবে, যেমন দাগের যে যে প্রশ্নগুলো থাকবে সেই দাগ ওয়াইজই লেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমি বলবো রচনা সবাইকে লাস্টে লিখতে, কারণ ধরো তোমার হাতে আর কি ধরো 20 মিনিট কি 25 মিনিট রইলো, ঠিক আছে, তোমার 30 মিনিট নেই, তুমি অনেকটা প্রশ্ন বড় প্রশ্ন দিয়ে দিয়েছো, সেই জায়গায় তোমার 5-10 মিনিট টাইম কমে গেছে। তো তুমি সেক্ষেত্রে কি হবে, তোমার 8টা পয়েন্ট তুমি মুখস্থ করে গেছো রচনা থেকে, তুমি একটা পয়েন্ট খুব ছোট্ট করে লিখে দিলে, কিন্তু রচনা কমপ্লিট করবে। উপসংহার যেন লাস্টে থাকে, অনেকেই থাকে যেখানেই সে সেখান পর্যন্ত লিখে দিল, উপসংহারটা দিল না, না এটা করবে না। তাতে তুমি একটা পয়েন্ট স্কিপ করো ঠিক আছে, কিন্তু উপসংহার যেন লাস্টে এসে তুমি রচনাটা যেন এন্ড করো, ওভারঅল যেন রচনাটার এন্ড হয়, বোঝা গেল? তো এই জিনিসটা তোমরা কিন্তু একটু মাথায় রাখবে। তো দেখো এখানে যদি আমরা হিসাব করে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো প্রায় 172 মিনিটের কাছাকাছি কিন্তু আমাদের এই সম্পূর্ণ মিনিটগুলো যদি আমরা এই হায়েস্ট নাম্বারগুলো ধরেও লিখি তাহলে কিন্তু 172 মিনিট, আমাদের টোটাল টাইম থাকবে 180 মিনিট, মানে 3 ঘন্টা, যেখানে 172 মিনিট আমার কিন্তু টাইম লাগছে। তো লাস্ট যে 5-7 5 মিনিট কি 10 মিনিট 8 মিনিট সে যাই থাকুক না কেন তোমার হাতে, এই টাইমটা কিন্তু অবশ্যই তোমাকে রাখতে হবে। কারণ তুমি যে লুজ শিট নিয়েছো, প্রথমত লুজ শিট তো 1 2 করে পয়েন্টিং করবেই করবে, না হলে তুমি লাস্টে যে আর খুঁজে মেলাতে পারবে না, সেক্ষেত্রে তোমার অনেকটা টাইম নষ্ট হবে। তাই অবশ্যই 1 2 3 করে লুজ শিটে লিখে নেবে, ঠিক আছে? তো সেই জায়গায় তুমি ওই কাউন্ট নাম্বারগুলো ধরে ধরে তুমি খাতা সেলাই করে নেবে। তোমাকে সুতো পরীক্ষার হল থেকেই তোমাকে সুতো দেওয়া হবে, তুমি সেখানে যে খাতা বাঁধবে পরপর মিলিয়ে দেখবে এবং দাগ নাম্বার কোশ্চেন ধরে ধরে মিলিয়ে নেবে, ঠিক আছে? হাতে ওই টাইমটা রাখবে, অবশ্যই তোমাকে কিন্তু এই টাইমে রিভিশন করতে হবে, বোঝা গেল? আশা করব এই টাইম ম্যানেজমেন্ট তোমরা যদি পরীক্ষার হলে করতে পারো তোমার রেজাল্ট কিন্তু দারুণ হবেই হবে। তো বোঝা গেল? তো চলো আজকের ভিডিও এখান পর্যন্তই রাখছি। সবার জন্য অল the best, সবাই খুব ভালো করে পরীক্ষা দাও, আর আমরা সবসময় থাকবো তোমাদেরই পাশে।